বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনার পরে তার মনিব উমাইয়া ইবনে খালফ, আরবের তাপমাত্রা বেশি, দ্বিপহরের সময় খালি পায়ে মাটিতে পা রাখা যায় না, রাস্তায় চলা যায় না, সেই কঠিন জায়গায় বেলাল হাবশীকে কাপড়গুলো খুলে তাকে জমিনে শোয়া, বুকে মোটা ওজনি পাথর চাপা দিয়ে তাকে কষ্ট দেওয়া হতো। আল্লাহর নবী রাস্তা দিয়ে হেঁটে যান, হঠাৎ করে নবীজির নজর পড়ে গেল বেলাল হাবশীর দিকে। ডাক দিয়ে বলতেছে, উমাইয়া আলা তাত্তাকিল্লাহ ফি হাযাল মিসকিন, এই অসহায় দরিদ্র মানুষটাকে এইভাবে তুমি কষ্ট দাও, তুমি কি আল্লাহকে ভয় করো না? তুমি কি আল্লাহকে ভয় করো না? আল্লাহু আকবার। হযরত বেলালের অবস্থা দেখে নবীজি বারবার আবু বকরের দিকে তাকায়। হযরত আবু বকর বিষয়টা বুঝতে পেরেছেন, আমার নবী বেলালের মুক্তি চান। বাড়িতে গিয়ে মোটা অঙ্কের পয়সা এনে উমাইয়াকে বলল, ছেড়ে দাও, ছেড়ে দাও, আর তাকে মাইরো না, আর তাকে কষ্ট দিও না, ছেড়ে দাও তাকে, ছেড়ে দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মোটা অঙ্কের পয়সা দিয়ে তাকে কিনে আজাদ করে দিয়েছে। এইভাবে একজন দুইজন নয়, সাতজন গোলামকে ক্রয় করে হযরত আবু বকর আজাদ করে দিয়েছে। মক্কার একজন ধনী মানুষ ছিলেন, সম্পদগুলো সব আল্লাহর রাস্তায় ব্যয় করে দিয়েছেন। পাতলা একটা চাদর মুড়ি দিয়ে বসা। আল্লাহর কাছে দৃশ্যটা বড় পছন্দের। আল্লাহ তাআলা ওই মুহূর্তে আমার নবীর মাধ্যমে আবু বকরের কাছে একটা সালাম পাঠায়া দেয়। পয়গম্বর আবু বকরকে ডাক দিয়ে বলেন, আমি মালিক তার উপরে খুশি, আমার পক্ষ থেকে আপনার প্রিয় সাহাবী আবু বকরের কাছে একটা সালাম পৌঁছায় দেন। আল্লাহু আকবার। আরো জোরে আওয়াজ করে পড়ুন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুমিন সফলতা যদি পেতে চাও, মরণ তো তোমাদের হবেই, সফলতা যদি অর্জন করতে চাও, আমার সন্তুষ্টি যদি পেতে চাও, জান্নাত যদি পেতে চাও, চারটা গুণ তোমার মাঝে থাকা লাগবে। এই চারটা গুণ যদি কোনো মানুষের মাঝে থাকে, আল্লাহ বলেন নিশ্চয়ই লোকটা সফল কাম, নিশ্চয়ই লোকটা জান্নাতি, এতে কোনো সন্দেহ নাই। জোরে কোন ঠিক কিনা? আল্লাহর কোরআন সত্য না মিথ্যা? জোরে বলেন, আওয়াজ দিয়ে বলেন, সত্য না মিথ্যা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লা আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সময়ের কসম, নিশ্চয়ই দুনিয়ায় যত মানুষ আছে সব মানুষগুলো ক্ষতির মাঝে, ধ্বংসের পথে, জাহান্নামের পথে। ব্যবসায়িকরা ধ্বংসের মাঝে, দোকানদার ধ্বংসের মাঝে, কৃষক তুমিও ধ্বংস, নারী পুরুষ তোমরা ধ্বংসের মাঝে, যুবক বৃদ্ধ তোমরা ধ্বংসের পথে। আল্লাহ বলেন, একমাত্র সফল কাম ওই ব্যক্তি যার মাঝে চারটা গুণ থাকবে। ইল্লাল্লাযীনা আমানু, এক নাম্বার যাদের মাঝে ঈমান থাকবে, দুই নাম্বার ওয়া আমিলুস সালিহাত, যাদের মাঝে নেক আমল থাকবে, তিন নাম্বার ওয়া তাওয়াসাউ বিল হক, একে অপরকে সত্যের উপদেশ দিবে, চার নাম্বার ওয়া তাওয়াসাউ বিস সাবর, একে অপরকে ধৈর্যের উপদেশ দিবে। আল্লাহ শুরুতেই কসম করেছেন ওয়াল আসর, সময়ের কসম। কয়েকটা ব্যাখ্যা আসরের কয়েকটি তাফসীর আছে, সবগুলো বলবো না, সময় কম। তাফসীরের রুহুল মাআনিতে একটি ব্যাখ্যা এটাও লিখেছেন, আসর থেকে উদ্দেশ্য হলো সালাতুল আসর, আসরের নামাজ। তার মানে আল্লাহ বলেন ওয়াল আসর আইউকসিমু বিসালাতিল আসর, আমি আল্লাহ আসরের নামাজের কসম করে বলি, সমস্ত মানুষগুলো ক্ষতির মাঝে, ধ্বংসের মাঝে। আল্লাহ তাআলা কেন আসরের নামাজের কসম করলেন? সব নামাজের গুরুত্ব আছে, তবে এই নামাজের বিশেষ গুরুত্ব দিয়ে আল্লাহ বলেছেন, মানুষ সাধারণত অলসতা বশত কিংবা হাট বাজারের দোহাই দিয়ে আসরের নামাজ ছেড়ে দেয়, যেন এর প্রতি গুরুত্ব আরোপ করা হয়। এজন্য বুখারী শরীফের হাদিসে এসেছে, মান ফাতাতুহু সালাতুল আসর ফাকান্নামা উতিরা আহলুহু ওয়া মালুহু। যার আসরের নামাজ ছুটে গেল তার যেন সমস্ত সন্তান সম্পদ তার কাছ থেকে ছিনায় নেওয়া হলো। একজন মানুষ অনেক সম্পদের মালিক, সন্তানের মালিক, হঠাৎ যদি সে দেউলিয়া হয়ে যায়, হঠাৎ যদি তার সন্তানগুলো হারিয়ে যায় অথবা মৃত্যুবরণ করে, ওই লোকটা যেমন ক্ষতির মাঝে পড়ে যায়, বান্দা আসরের নামাজ ছেড়ে দেওয়ার কারণে তার চেয়েও বেশি ক্ষতির মাঝে পড়ে যায়। তাফসীরে রুহুল মাআনিতে একটি ঘটনা নকল করেছেন, এক মহিলা মদিনার অলিতে গলিতে দৌড়ায় আর চিৎকার করে কাঁদে, মানুষদেরকে ডেকে বলে, দাল্লুনি আলা রাসূলিল্লাহ, আল্লাহর নবী কোথায়, নবীদের সন্ধান আমাকে দাও।
সাহাবায়ে কেরাম দেখা দেয়, ওই জায়গায় যাও, নবীজির সাক্ষাৎ পেয়ে যাবে। নবীজির দরবারে যাওয়ার পরে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছেন আর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বড় একজন অপরাধী আসামি হয়ে আপনার দরবারে হাজির, জানি না আমার এই গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করবেন কিনা, আমার তওবা কবুল করবেন কিনা জানি না। নবীজি ডাক দিয়ে বলেন, মহিলা কি অপরাধ তুমি করেছো বলো? মহিলা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গাবা যাওজি ইন্নী ক্বাদ জানাইতু, আমার স্বামী অনুপস্থিত ছিল, একদিন স্বামীর অনুপস্থিতিতে আমি ব্যভিচারে লিপ্ত হয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পেটে একটা সন্তান এসেছে, ওই যার সন্তানটা প্রসব করার পরে সিরকার মটকার ভিতরে, শরাবের মটকার ভিতরে ঢুকিয়ে মেরে ফেলেছি, আবার এই নাপাক সিরকা মানুষের কাছে বিক্রি করে দিয়েছি। ফাহাল্লি মিন তাওবা, পয়গম্বর আমার সামনে কি তাওবার কোনো দরজা খোলা আছে কিনা জানতে চাই। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, এত বড় তিনটা গুনাহ করলা, কারণ কি? তুমি এক নাম্বার কবিরা গুনাহ করেছো, জিনা করেছো, এটা কবিরা গুনাহ। বিবাহিত নারী পুরুষ যদি জিনা ব্যভিচারে লিপ্ত হয়, বিবাহিত নারী পুরুষ যদি জেনা ব্যভিচারে লিপ্ত হয়, শরীয়তের বিধান হচ্ছে, শরীয়তের বিধান পাথর মেরে তাদেরকে হত্যা করা। ইসলামী শাসন যেখানে আছে সেখানে দেখেন, খবর নেন, পাথর মেরে তাকে হত্যা করা। আর যদি তাওবা না করে, দেশে যদি কোরআনী শাসন না থাকে, যদি কেউ বেঁচেও যায়, আল্লাহর আদালতের জবাব দিতে হবে, কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। অবিবাহিত নারী পুরুষ যদি জেনা ব্যভিচারে লিপ্ত হয়, মিআতু জালদা, 100 বেত্রাঘাত তাকে করতে হবে, 100 বেত তাকে দিতে হবে। এটা শরীয়তের ফয়সালা, সাধারণ নয়, বড় জটিল ফয়সালা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহর নবী বলেন, এক নাম্বার তুমি কবিরা গুনাহ করেছো, জিনা করেছো, দুই নাম্বার সন্তান, নিরপরাধ সন্তানটাকে মেরে ফেলেছো, অপরাধ করেছো তোমরা দুইজন, কিন্তু এই সন্তানের কি অপরাধ ছিল, তাকে কেন মারলা? কবিরা গুনাহ করেছো। মাইয়াকুতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম, ইচ্ছাকৃতভাবে যদি কোনো মুমিনকে কেউ যদি হত্যা করে, ফাজাযাউহু জাহান্নাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তার ঠিকানা হচ্ছে জাহান্নাম। 3 নাম্বার, তুমি কবিরা গুনাহ করেছো, না পাক শিরকা মানুষকে ধোঁকা দিয়ে বিক্রি করেছো। আল্লাহর নবী বলেন, এত বড় তিনটা গুনাহ করলাম, কারণ আমার তো মনে হয় ফাকা আন্নাকি তারাক্তি সালাতাল আসর, মনে হয় তুমি আসরের নামাজ ছেড়ে দিয়েছো। আল্লাহু আকবার বলেন, আর জোরে আল্লাহু আকবার। আল্লাহর নবী তার চিকিৎসা দিলেন, রোগ ধরে ফেললেন। আসরের নামাজে তোমার যথেষ্ট অবহেলার জন্য তুমি গুনাহের মাঝে লিপ্ত হয়েছো, কবিরা গুনাহের মাঝে লিপ্ত হয়েছো। আল্লাহু আকবার। বুঝাইতে চাইলেন যে আসরের নামাজের অনেক গুরুত্ব। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আসরের নামাজের কসম করে বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সমস্ত মানুষগুলো ক্ষতির মাঝে, ধ্বংসের মাঝে, একমাত্র যাদের মাঝে চারটা গুণ থাকবে তারা সফল কাম। এক নাম্বার, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, যারা পড়ে নিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মাবুদ একমাত্র কে? মালিককে একটু ডাক দিয়ে বলেন মাবুদ কে? আর আওয়াজ করে পড়েন আসমানের মালিক কে? জমিনের মালিক কে? আমাদের সৃষ্টিকর্তা কে? আমাদের রিজিকের মালিক কে? আল্লাহু আকবার। এ কথা অন্তরে বিশ্বাস রাখতে হবে, বিশ্বাস থাকতে হবে। বিশ্বাস যদি থাকে, তাসদিক বিল জিনান, অন্তরে বিশ্বাস থাকলে বুঝতে হবে আপনার ভিতরে ঈমান আছে। বুকের ঈমানটা মুখে প্রকাশ করবে, পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, জবানে স্বীকার করবে। 3 নাম্বার, আমল বিল আরকান, কর্মে বুঝাইতে হবে আমার অন্তরে ঈমান আছে, আমি একজন মুসলমান, আমি আল্লাহকে বিশ্বাস করি, আমি আমার নবীকে মানি, শেষ নবী বলে বিশ্বাস করি, ঠিক কিনা? নবীজি শেষ নবী, বিশ্বাস এটা রাখতে হবে। আল্লাহু আকবার। আল্লাহর পরিচয়। কাফেররা প্রশ্ন করেছে, হে মুহাম্মদ, আনসিব লানা রাব্বাক, কোন রবের দিকে তুমি ডাকো, ওই রবের পরিচয় দাও। আল্লাহ তাআলা নবীর প্রশ্নের জবাব সহজ করে দেওয়ার জন্য, কাফিরদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সূরাতুল ইখলাস নাযিল করেছেন। আল্লাহ বলেন, কুল হুয়াল্লাহু আহাদুন আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পড়েন না আমার সাথে একবার, 10 পারা কোরআন শরীফ তেলাওয়াতের সওয়াব পাবেন। পড়ুন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বাবার কবরের পাশে দাঁড়ান, সূরা ইখলাসটা পড়েন, 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব পাবেন। আরো একবার পড়েন, 20 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব পাবেন। আরো একবার পড়েন, তিনবার পড়লে এক খতম কোরআন শরীফের সওয়াব আপনার বাবার কবরে ইসালে সওয়াব চলে যাবে। হুজুরের দাওয়াত দিতে হবে না, জিয়ারত করাইবেন, হাদিয়া দিবেন না। বাড়িতে দাওয়াত দিলে ডাবল হাদিয়া দেন, কিন্তু কবর জিয়ারত করায় টাকা দিবেন না, সওয়াব হবে না। মাদ্রাসার ছাত্রদেরকে দাওয়াত দিয়া বাসায় নিয়ে কোরআন খতম করাইবেন, টাকা দিবেন, কবুল হবে না। ইসালে সওয়াবের উদ্দেশ্যে কোরআন খতম করায় টাকা দিলে যে করাইবে তারও গুনাহ হবে, যারা পড়বে তাদেরও গুনাহ হবে, যদি টাকা না, যদি বিনিময় না হয়। কারণ এটা আমাদের দায়িত্ব মুমিনের জন্য, আমরা কোরআন পড়ব, কোনো টাকা পয়সা বিনিময় এখানে চলবে না। আপনি যদি দিতে হয় অন্য সময় দেন, এই কথা ঠিক না বেঠিক? তা আল্লাহর পরিচয় দিচ্ছেন, এক নাম্বার পরিচয় আল্লাহু আহাদ। আল্লাহর পরিচয়, আল্লাহ বলেন আমার এক নাম্বার পরিচয় হলো আমি আহাদ, আমি এক। কথা ঠিক না বেঠিক? আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ কয়জন? আওয়াজ দিয়ে বলেন আল্লাহ কয়জন? আলহামদুলিমান কাদ্দারা খায়রান ওয়া খাবালা, আলহামদুলিমান কাদ্দারা খায়রান ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা। فرد صمد عن صفة الخلق بريء, رب أزلي خلق الخلق كمالا، لا ضد ولا ند ولا حتى لمولى، الآن كما كان ولم يلق الزوالا، قبل ولا بعد ولا وقت زمانا، لا مانع لا حاجب لله تعالى، لا مانع لا حاجب لله تعالى. আল্লাহর পরিচয় হলো আল্লাহ এক, আল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহু সামাদ, আল্লাহ তাআলা বেনিয়াজ, কোন মাখলুকের মুহতাজ না। সমস্ত মাখলুকগুলো কার মুহতাজ?
বলেন না কার মুহতাজ? আমরা সুখে দুঃখে সর্ব অবস্থায় কার মুহতাজ? আল্লাহর মুখাপেক্ষী। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও আল্লাহর মুখাপেক্ষী, সন্তান লালন পালনের ব্যাপারে আল্লাহর মুখাপেক্ষী,
জীবন পরিচালনার ক্ষেত্রে আল্লাহর মুখাপেক্ষী। আল্লাহকে বন্ধুরূপে বানাইতে হবে, আল্লাহর সাথে সম্পর্ক কায়েম করতে হবে,
আল্লাহর উপরে ভরসা রাখতে হবে, কোন মাখলুকের উপরে নয়, কোন ডোনারের উপরে নয়। আত্মীয় স্বজনদের মাঝে অমুকে খুব ধনী, সে আমাকে টাকা দেয়, ওর দিকে তাকাবেন না, আল্লাহকে ডাকে।
এমন ব্যক্তির মাধ্যমে আল্লাহ রিজিকের ব্যবস্থা করবেন,
আপনি টেরও পাবেন না। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি ঘটনা লিখেছেন, এক বলি বুজুর্গ জঙ্গলে ঘুরতে গিয়েছে, ঘুরতে ঘুরতে দেখে একটা কুকুর, তার দুইটা হাত নাই, দুইটা পা নাই, কিন্তু তার দেহটা খুবই মোটা তাজা হৃষ্টপুষ্ট।
তার মাথায় প্রশ্ন জাগলো, হাত নাই পাও নাই, খায় কোত্থেকে? একটু দূর থেকে নজর করে তাকায় দেখে কিছুক্ষণ পরে বাঘ একটা হরিণ শিকার করে আসলো,
এনে তার সামনে কাছাকাছি একটা জায়গায় রেখে রক্তগুলো চুষে খেয়ে ফেললো। তারপরে বাঘ চলে গেল। কুকুরটা গড়ায় গড়ায় আসছে, আল্লাহু আকবার, গড়ায় গড়ায় আসছে, আইসা হরিণের গোশতগুলো খায়, আবার কুকুর তার আপন জায়গায় চলে যায়। ওই ওলি বুজুর্গ এবার মসজিদে ঢুইকা আল্লাহকে ডাকতে শুরু করলেন, আল্লাহ যদি কুকুরকে খাওয়াইতে পারেন আমাকে কেন পারবে না? আমাকেও আল্লাহ খাওয়াবেন, কাজকর্মের দরকার নাই, আল্লাহকে ডাকবো। এক সপ্তাহ পর্যন্ত ডাকলো, কোন দিক থেকে খাবার আসে না। আল্লাহর পক্ষ থেকে গায়েবী আওয়াজ, এ আমার বান্দা, আমি কুকুরকে খাওয়াইলাম, তার তো দুটা হাত দেই নাই, পাও দেই নাই, তোমাকে তো আমি দিয়েছি, দুটা হাত দিয়েছি, দুটা পা দিয়েছি, তুমি তোমার হাত পা গুলো একটু কাজে লাগাও, একটু চেষ্টা করো, মেহনত করো, আমি আল্লাহ তোমার রিজিকের ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ।
আল্লাহ রিজিকের ফয়সালা করেন, রিজিকের ব্যবস্থা করবেন আল্লাহ। তবে আপনার আমার কাজ হলো একটু চেষ্টা করা, নামাজ বাদ দিয়ে নয়, পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদে হাজিরা দিব, বাকি সময়টুকু আমি কাজকর্ম করব, ব্যবসা বাণিজ্য করব, বাবা মার খেদমত করব।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রিজিকের মালিক একমাত্র আমার আল্লাহ। আল্লাহর দিকে মুতাওয়াজ্জু হন, আল্লাহকে ডাকেন, আল্লাহর উপরে ভরসা করেন, আল্লাহ এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করবেন আপনি টেরও পাবেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, 2 নম্বর পরিচয়, আমার পরিচয় হলো আমি আহাদ, আমি আস-সামাদ, আমি বেনিয়াজ। 3 নম্বর লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি কোন সন্তান জন্ম দেই নাই। আল্লাহ বলেন আমার পরিচয় হলো যে আল্লাহ কোন সন্তান জন্ম দেয় না, কেউ আল্লাহকে জন্ম দেয় না। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ এই দুনিয়ার জমিনে আর কেউ নাই। আল্লাহ একাই, আল্লাহ একজন, দ্বিতীয় আর কেউ তার সমকক্ষ নাই। জোরে কোন ঠিক কিনা? সাত আসমান বানাইছেন একাই কে? বলেন বলেন, আওয়াজ দিয়ে বলেন, সাত আসমান বানাইছেন কে? সাত আসমান একাই আল্লাহ বানাইছেন, জমিন একাই আল্লাহ সৃষ্টি করেছেন। কোরআনে কারীমের জায়গায় জায়গায় আল্লাহ বর্ণনা দিয়েছেন। জিজ্ঞেস করো মূর্তিগুলোর তোমরা বেঈমানরা পূজা করো, তারা কি আসমান বানানোর ব্যাপারে আমার সঙ্গে কোনো শরীক ছিল না? না, একাই আমি আল্লাহ আসমান বানাইলাম, জমিন বানাইলাম, সব কিছু বানাইলাম। আল্লাহু আকবার। কিয়ামতের পূর্বে এমন একটা অবস্থা হবে, কিয়ামত যখন কায়েম হয়ে যাবে, সব মানুষগুলো যখন মারা যাবে, আল্লাহ বলবেন মালাকুল মউত ফেরেশতাদেরও মৃত্যু দিয়ে দাও। মানুষ জিন জাতির পরে ফেরেশতাদেরও মরণ হয়ে যাবে। এরপরে আল্লাহ জিজ্ঞেস করবেন আর কারা কারা বাকি?
বলে এখন আমরা চারজন আছি। বলে এদেরকেও মৃত্যু দিয়ে দাও। তারপরে প্রশ্ন করবে, এবার বলো কে বাকি আছে? বলে আমি আর আপনি আর কেউ নাই। বলে এবার তুমি নিজের জীবনটা নিজে কবজ করো, কেউ থাকবে না, মৃত্যু কেউ জবাই করে দেওয়া হবে। এটা আল্লাহ তাআলা কোরআনে কারীমে বর্ণনা দিয়েছেন,
কুল্লু মান আলাইহা ফানিন ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সব কিছু শেষ হয়ে যাবে, নিঃশেষ হয়ে যাবে। পৃথিবীর জমিনে যা কিছু দেখো, আসমানের উপরে যা কিছু আছে সব কিছু খতম হয়ে যাবে, একমাত্র থাকবেন আপনার আমার রব।
বলেন না কে?
আওয়াজ দিয়ে বলেন কে?
আল্লাহু আকবার।
আল্লাহ, আল্লাহর সমকক্ষ আর কেউ
হয়নি। অন্তরে এটা বসাইতে হবে, এর নাম হচ্ছে ঈমান।
আল্লাহ রাসূল বলেন কিয়ামতের পূর্বে এমন অবস্থা হবে, জ্বলন্ত আঙ্গার হাতের মাঝে রাখা যেমন কষ্টকর, ঈমান বাঁচানো তার চেয়েও বেশি কঠিন হবে।
একজন ডাক দিবে পূর্ব দিকে, আরেকজন ডাকবে পশ্চিম দিকে, আরেকজন ডাকবে দক্ষিণ দিকে, আরেকজন উত্তর দিকে ডাকবে। যাবেন কোন দিকে? এক একজন এক এক মন্তব্য করবে। ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরা ওয়া ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরা।
সকাল বেলায় মুমিন অবস্থায় বের হবে, দিনের বেলায় জবানকে নিয়ন্ত্রণ করতে পারে না, শিরকি কথা তার জবান থেকে বের করেছে, ঈমান শেষ। মাথায় কিন্তু টুপি ঠিকই আছে, মুখে দাঁড়িয়ে আছে, জোহরে আবার মসজিদে হাজিরাও দিয়েছে,
কিন্তু কলবে তার ঈমান নাই। কথা কোন ঠিক কিনা? এজন্য জবানের হেফাজত করতে হবে, জবানের হেফাজত করতে হবে।
আল্লাহ তাআলা সহজেই আমার আপনার ঈমানটাকে বিশুদ্ধ করার জন্য একটা দৃষ্টান্ত দিয়ে আল্লাহ বুঝাইলেন, ঈমান আনো তোমরা আমার নবীর সাহাবীদের মতো ঈমান আনো। আমিনু কামা আমানান নাস, ঈমান আনো সাহাবায়ে কেরাম যেমন ঈমান এনেছেন, আবু বকর যেমন ঈমান এনেছেন, হযরত ওমর, ওসমান, আলী যেমন ঈমান এনেছেন, আমির মুআবিয়া যেমন ঈমান এনেছেন, বেলাল হাবশী যেমন ঈমান এনেছেন, সাদ বিন আবি ওয়াক্কাস যেমন ঈমান এনেছেন, সুহাইব রুমি যেমন ঈমান এনেছেন, জুবাইর তালহা যেমন ঈমান এনেছেন, ঈমান আনো আমিনু কামা আমানান নাস, ঈমান আনো সাহাবায়ে কেরাম যেমন ঈমান এনেছেন
তাদের মতো ঈমান আনো। বিপদ আসবে, মুসিবত আসবে, কিন্তু ঈমান ছাড়া যাবে। ছোট্ট একটা দৃষ্টান্ত তাফসীরে মাযহারি 7 নম্বর খণ্ড 200 নং পৃষ্ঠা উল্লেখ করা হয়।
হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 10 জন সুসংবাদপ্রাপ্ত সাহাবীদের অন্যতম একজন ছিলেন।
হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের মধ্য থেকে অন্যতম। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস এমন একজন সাহাবী, এমন একজন মানুষ ছিলেন, মক্কার মানুষ জানতো সাদ একজন মা ভক্ত, মা ভক্ত।
মা যেদিকে বলবে, মা যেটা বলবে সেটাই শুনবে। গোটা মক্কার মানুষ যদি ভিন্ন দিকে ডাকে, সাদের মা যদি অন্যদিকে ডাকে, মার কথাকেই প্রাধান্য দেয়। এই হলো মা ভক্ত একজন সন্তান হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা। কিন্তু ঈমানের ইসলাম যখন গ্রহণ করলেন, বিষয়টা ব্যতিক্রম, এখন আর মাকে চিনে না। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ভক্ত একজন মানুষ।
প্রতিটা সন্তান
মা ভক্ত হওয়া চাই, বাবা ভক্ত হওয়া চাই।
ভালো কাজের ক্ষেত্রে বাবা মার কথাকে প্রাধান্য দিবে। টিভি আনতে বললে ওটা নয়, গুনাহের কাজ করতে বললে সেটা মানা যাবে না। মার খেদমত করবে, মার কথা মানবে। মার খেদমত করে পৃথিবীর ইতিহাসে কেউ ফকির হয় নাই, ঠিক না বেঠিক?
মার সেবা করে পৃথিবীর ইতিহাসে কেউ ফকির হয় না। আর এক্ষেত্রে স্কুল কলেজ ভার্সিটির ছাত্ররাও ভালো খেদমত করে, আপনারাও করেন, শিক্ষিতও করে, অশিক্ষিতও করে, কিন্তু এরপরে দেখা যায় কিছু মা বৃদ্ধাশ্রমে তাদেরকে পাঠায় দেওয়া। এরা কারা? বেশিরভাগ যারা দিনদারিয়ত যাদের মাঝে নাই, শুধুই বাহ্যিক কিছু শিক্ষা অর্জন করেছে, আল্লাহ খোদার ভয় নাই, আল্লাহর ভয় নাই, দিনদারিয়ত যাদের মাঝে নাই, ওরা কোটি টাকার মালিক হওয়া সত্ত্বেও আমেরিকা থেকে ডিগ্রি এনেছে, লন্ডন থেকে পিএইচডি এনেছে, বিভিন্ন রাষ্ট্রের ডিগ্রি এনে ভালো জায়গায় বিয়ে করে এখন আর বাপ মাকে চিনে না, বৃদ্ধাশ্রমে পাঠায়।
কথা ঠিক না বেঠিক? কিন্তু একজন আলেম দেখান, একজন হাফেজ দেখান, এই ধরনের মাদ্রাসা থেকে, তালিমুল কোরআন মাদ্রাসা থেকে যারা বের হবে,
এই মাদ্রাসাগুলো যারা প্রথম সবক পাবে কোরআনে কারীম, সব কিছু শিখাইলেন, কোরআন শিখান নাই, তবে আপনি সন্তানকে কিছুই শিখান নাই। এরকম ডিগ্রি অর্জন করে, আমি একটা তথ্য শুনেছি, ডিগ্রি অর্জন করে
মোটা অঙ্কের ঘুষ দিয়ে ব্যাংকে চাকরি নিয়েছে, 2 মাস ডিউটির মাথায় দুনিয়ার হায়াত শেষ। বলেন সে কি পাবে এখন? কবর তার কেমন হবে? ইমান আমল যেমন হবে। কবরে তার মুআমালা কেমন হবে? ইমান আমল যেমন। কতটুকু আমল শিখি? আপনি মারা গেলেন, আপনার পাশে কবরের পাশে দাঁড়ায় সূরা ইখলাসটা পড়তে পারবেন? কি করলেন? একটু মেধা খাটান।
সন্তানকে ডাক্তার বানান, বাধা নেই। সন্তানকে ইঞ্জিনিয়ার বানান, আমরা নিষেধ করি না।
তবে 2-4 বছর আগে নুরানি শিক্ষাটা দিয়ে দেন। আলিফ বাতা শিখবে, কোরআন শিখবে। হাফেজ হওয়া ফরজ নন, সবাই হাফেজ হইতে হবে এমন, সবাই আলেম হবে, মুফতি মুহাদ্দিস হবে, বিষয়টা এমন নয়। কিন্তু সবাইকে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রয়োজনীয় ইলম জ্ঞান অর্জন করা ফরজ। কোরআনে কারীম বিশুদ্ধ না থাকলে নামাজ হবে না। ওটাকে শিক্ষা দেওয়া হয় এই মাদ্রাসাগুলোর মাঝে। কোরআনে কারীম যদি আপনি বিশুদ্ধভাবে না জানেন, আল্লাহু আকবার, আপনার নামাজ হবে না, আপনি সহিভাবে চলতে পারবেন না। ইসলামের অন্যতম একটা রুকন হচ্ছে নামাজ। কি জবাব দিবেন? দুনিয়ার সবকিছু চিনলেন, মোবাইল চিনেন, ফেসবুক চিনেন, হোয়াটসঅ্যাপ চিনেন, চিনার আর বাকি নাই, বউও চিনেন, শালিও চিনেন, হ্যাঁ, লীগও চিনেন, দলও চিনেন। কথা কোন ঠিক না বেঠিক? আবার মিলাদ শরীফের জিলাপিও চিনেন, চিনে না, যৌতুকও চিনে। এই কথা ঠিক না বেঠিক? সুদ চিনে, কেমনে দুই পয়সা, মূর্খ মানুষ, কিছু বুঝে না। দোকানে বসায় দেন,
মুদি দোকানে কিভাবে কাস্টমারকে ঠকায় দুই পয়সা সে লাভ করবে ওটা সে বুঝে, বুঝে না কোনটা। তো আল্লাহ আকল দিয়েছেন এগুলো করার জন্য। আল্লাহ আকল দিয়েছেন, গরুকে আল্লাহ আকল দেন নাই, কুকুর শুকুরকে আল্লাহ আকল দেন নাই, মানুষকে দিয়েছেন। মনে রাখবেন, হিসাব নেবেন আল্লাহ। আকলে সব কিছু ঢুকাইলেন, কোরআন ঢুকাইলেন, আপনি কিছুই ঢুকান নাই।
কথা ঠিক না বেঠিক?
কি জবাব দিবেন? মালিকের একটা কিতাব আপনি দেখে পড়তে পারেন না, এই চেহারাটা আল্লাহর কাছে কেমনে দেখাবেন? চেহারাটা আল্লাহর কাছে কেমনে দেখাবেন? আরে জাহেল না হো গাফিল, আরে জাহেল না হো গাফিল, তুঝে দুনিয়া সে জানা হ্যায়, তুঝে দুনিয়া সে জানা হ্যায়, তুঝে এক দিন খুদা কে পাস अपना मुंह दिखाना है, तुझे एक दिन खुदा के पास अपना मुंह दिखाना है। अरे जाहिल न हो गाफिल, अरे जाहिल न हो गाफिल, तुझे दुनिया से जाना है, तुझे एक दिन खुदा के पास अपना मुंह दिखाना है। হে জাহেল ও ভাই,
আল্লাহর জিকির থেকে গাফেল হয়ো না, আল্লাহর কোরআন থেকে গাফেল হয়ো না। একদিন এই দুনিয়া তোমাকে ছাড়তে হবে, এই চেহারাটা একদিন আল্লাহর আদালতে আপনাকে দেখাইতে হবে।